Hello, আপনারা দেখছেন ইউথ কর্নার, আমি সম্প্রীতি রয়েছি আপনাদের সঙ্গে। আর ইউথ কর্নারের college টক নিয়ে আজকে আমরা কোন কলেজে, সবাই রেডি, আমি তাই তাদের সঙ্গে আমিও রেডি। college হচ্ছে বিবেকানন্দ college, আর আমার ডান দিকে দাঁড়িয়ে আছে, আজকে পক্ষে বিপক্ষে নেই, আজকে নাম ধরে আছে রোনাল্ডো, আর বাঁদিকে রয়েছে মেসি। একটু মেসির ভিড়টা বেশি বেশি লাগছে না? আমিও এসে আমারও তাই মনে হয়েছে। আমি মেসি না রোনাল্ডো, না না এত সহজ নয়, আমি তো এখন বলবোই না, তাহলে তোমরাই পরে বলবে যে আমি পক্ষপাতিত্ব করছি, সেই জন্য আমি মেসি না, সরি আমি মেসি নাকি আমি রোনাল্ডো, এটা কিন্তু আমি বলবো না। আজকে মেসি রোনাল্ডো নিয়ে হবে। এক কাজ করি কি, আগে কি রোনাল্ডোতে যাবো না আগে মেসিতে যাবো, কোন দিকে? আহা, দুদিকেই টানাটানি শুরু হয়ে গেছে, তাহলে টানা। আচ্ছা মেসি মেসি, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত, ইয়েস। তাহলে আচ্ছা ঠিক আছে, মেসি মেসি বলেছে তো, তাহলে মেসিতেই আসি। মেসি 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 দেখি, হ্যাঁ বলো।
একটাই কথা, Messi is the best. We have eight Ballon d'Ors, seven Golden Boots, six Golden Boots R one World Cup. Debate is over. আর এখানে কোনো ডিবেটই হয় না।
এর মধ্যে হিসাবের গন্ডগোল আছে, কেন কি দু হাজার একুশে যখন ব্যালন ডি'অর যখন মেসি পায়, পেয়েছিল তো ভাই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কটা গোল কটা অ্যাসিস্ট করেছিল, কি হয়েছে তখন? এক নম্বরে কারা ছিল, দু নম্বরে থেকে ব্যালন ডি'অর পাওয়াটা এটাই।
আসি আসি, ইয়েস ইয়েস।
একটা স্টার লাগাও তারপরে কথা বলবে। আমরা তিনটে লাগিয়েছি, সামনে একটা ল্যামিনেশন হয়, একটা বুকে স্টার লাগিয়ে আমাদের সাথে কথা বলে।
কোন স্টারের কথা বলছে? যেটা হাত দিয়ে গোল করে যে স্টারটা অ্যাড করেছিল সেই গোলটা? দুটো জিনিস আছে, কোনো সাম্রাজ্য যে সাম্রাজ্য প্রতিষ্ঠিত নয় সেই সাম্রাজ্যকে প্রতিষ্ঠিত করা, আর যে সাম্রাজ্য প্রতিষ্ঠিত সেই সাম্রাজ্যের হয়ে রাজত্ব করা, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ওই সাম্রাজ্যটাও তো কখনো কখনো প্রতিষ্ঠিত করতে হয়েছে, সেটা তোমরা মেসিকে দেখে এখন বলছো যে প্রতিষ্ঠিত সাম্রাজ্যে রাজত্ব করছে, কিন্তু একসময় মারাদোনাও সেই স্ট্রাগলটা করেছিল, সেটা তোমাদের কি ব্যাকগ্রাউন্ড?
কোন মারাদোনা? যে মারাদোনা হাত দিয়ে গোল করেছিল, মারাদোনাকে আমরাও রেসপেক্ট করি, মানে ওই মানুষগুলো
প্রমাণ নেই, কি বলছিস? ভিডিও ভিডিও কে দেখে নিতে পারিস, ইউটিউবে ইউটিউবে একশো ভিডিও আছে।
football কারো কাউকে ভোট দিয়ে চলে না, কিন্তু
একটা একটা প্লেয়ার কখনো একটা দলকে জেতাতে পারে না, একটা টিম ভালো হলে তখনই একটা টিম জেতে। রোনাল্ডো তো একা তো ইউরো কাপ পায়নি, পুরো টিম খেলে জিতেছিল। তোরা যেরকম মেসিকে সাপোর্ট করিস, একা দল পেয়েছে, ওরকম তো হতে পারে না।
ডিবেটার কোনো জায়গা নেই। Messi tick all the boxes, okay? ওদেরকে বলো ওদের এখন সামনের ইউরোতে কিছু একটা করে দেখাতে।
দু হাজার একুশে মেসি যখন কোপা আমেরিকা জেতে, ঠিক আছে, সব থেকে বেশি goal, assist, player of best player of the match, tournament সব জিতেছে, ঠিক আছে।
দু হাজার একুশে লেভানডস্কি গোল্ডেন বুট জিতেছিল।
লে- আর তারপর ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছিল, ওরই ডিজার্ভ ছিল। আর মেসি খালি একটা ট্রফি দিয়েছিল, আর চ্যাম্পিয়ন্স লিগে পুরো বোটল ছিল মেসি, আর ক্লাবও ছেড়ে দিয়েছিল, পিএসজিতে গোলও করেনি।
বলছি আমরা আর্জেন্টিনা সাপোর্টার, আমরা শুধু আর্জেন্টিনাকেই সাপোর্ট করি, ঠিক আছে?
আর্জেন্টিনার মেসি,
মেসি আমরা বারো জায়গায় যাই না, বারো জায়গায় টিমকে সাপোর্ট করি না।
মানে মানে বিভিন্ন প্লেয়ার্স নয়।
ওদের প্রবলেম হচ্ছে কারণ পর্তুগাল উঠতে পারে না, তাই ব্রাজিল, ব্রাজিল না উঠতে পারে জার্মানি। এবার ওরা কটা টিম মরক্কোর কাছে হেরে বাড়ি চলে যেতে হয়।
মরক্কোর কাছে হেরে গেছে এক শূন্য, এক শূন্য।
ক্রাইমোর, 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 ব্যালন ডি'অর আটটা। আরেকটা কথা, পাঁচটা ব্যালন ডি'অর দেখানোর পর এরকম দেখিয়েছিল, আমরা এরকম কখন দেখে দাঁড়ানোর জন্য তো রোনাল্ডো নিজে স্টপ হয়ে গেছে and he don't any Ballon d'Or any more.
ইয়েস,
আমরা আটটা ব্যালন ডি'অর পেয়েছি, আটটা।
বলছি মেসি কটা ডিফারেন্ট লিগে খেলেছে, মেসি কটা ডিফারেন্ট লিগে খেলেছে, রোনাল্ডো ডিফারেন্ট লিগে খেলেছে, রোনাল্ডো যেটা লিগে খেলেছে সব কটা ট্রফি দিয়েছে। মেসি নিজের সেট টিম ছাড়া বেরোয়নি কখনো, বার্সেলোনা ছাড়া বেরিয়ে পিএসজি কিছু করতে পারেনি।
হ্যাঁ, এখন এখন এটা বলা যায়, দেখ তোদের যে ক্লাব এখন মেসি যে ক্লাবে খেলছে ইন্টার মামা মামি, ওই ক্লাবটা, হ্যাঁ মামা মামি তো বেকাম তো মামা, বেকাম তো এখন মামা না, বেকাম তো মা, তাও তো দেখ হায়েস্ট স্কোরার, হায়েস্ট স্কোরার আছে এখন অবধি, যেই যেই লিগে রোনাল্ডো খেলছে সেই লিগের এখন হায়েস্ট স্কোরার আছে। আর ওদেরকে জিজ্ঞেস করুন ওর মেসি কত নম্বরে আছে এখন,
football বলো, বিশ্ব দেশ বলো, দেশের মধ্যে হলো ক্লাব বলো, রোনাল্ডো নিজেকে নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য না, বিভিন্ন ক্লাবকে, বিভিন্ন দেশকে, বিভিন্ন প্লেয়ারকে প্রতিষ্ঠিত করার জন্য রোনাল্ডোর ভূমিকা বিশ্ব ফুটবলে গিয়ে সে সাধারণ সমর্থক জানে। হ্যাঁ, তা বলে আমি মেসিকে অসম্মান করছি না, কারণ আমাদের জেনারেশনের সৌভাগ্য যে আমরা মেসি, রোনাল্ডো, রোনাল্ডিনিও সবাইকে একসাথে পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু আপনি যখন সম্মান দেবেন, আপনি যখন সম্মান দেবেন তখনই আপনি সম্মান পাবেন, এটুকুনি।
রোনাল্ডো কটা অ্যাপিয়ারেন্সে কটা গোল করেছে, আর মেসির কটা অ্যাপিয়ারেন্সে মেসি কটা গোল। অ্যান্ড then Messi striker নয়, রোনাল্ডো স্ট্রাইকার। মেসির যদি অ্যাসিস্ট ধরি, মেসির ওই নখের যোগ্য রোনাল্ডো হতে পারবে না। ওয়ান থার্ড অ্যাসিস্টটাও রোনাল্ডো আসে না। আর যদি প্লেয়ার বানানোর কথা হলে ওরা কটা প্লেয়ার বানাতে পেরেছে, আর্জেন্টিনা দেখিয়ে দেবে কটা বানিয়েছে।
রোনাল্ডো কটা ইন্টারন্যাশনাল গোল মেরেছে, কটা অ্যাপিয়ারেন্সে মেরেছে, জি বলো বলো বলো, কটা ইন্টারন্যাশনাল গোল মেরেছে, কতগুলো অ্যাপিয়ারেন্সে মেরেছে বলো।
কেরিয়ার গোল আছে এইট নাইনটি ফাইভ, সবাতে হায়েস্ট স্কোরার ইন্টারন্যাশনালে। ওদের জিজ্ঞেস করুন তো মেসির কটা কত নম্বরে আছে, আর তিন নম্বর তো আমাদের দেশের প্লেয়ার আছে সুনীল ছেত্রী।
আমাদের জয়টা কোথায় জানো তো? যখন একটা মিডফিল্ডের সাথে একটা স্ট্রাইকারের তুলনা করা হয়, জয়টা আমাদের ওখানেই।
মেসির আটটা ব্যালন ডি'অর, রোনাল্ডো পাঁচটা ব্যালন ডি'অর। মেসির ছটা গোল্ডেন বুট, রোনাল্ডো চারটে গোল্ডেন বুট। মেসির পাঁচটা playmaker award, Ronaldo zero playmaker award. Messi individual trophy সব থেকে বেশি জিতেছে, মেসি টিম ট্রফি সব থেকে বেশি চুয়াল্লিশটা, রোনাল্ডো পঁয়ত্রিশটা, ঠিক আছে।
এক্ষুনি আমান্দা বললো মেসি নাকি একটা টিম থেকে বেরোতে পারে না, তো একটা বলে দিই, মেসি যখন বার্সেলোনাতে দু হাজার পনেরোতে খেলতো তখন রোনাল্ডো রিয়েল মাদ্রিদে খেলতো। রিয়েল মাদ্রিদে সেই বছরের অল স্কোর পুরো বছর মিলিয়ে নাইনটি ওয়ানখানা, সেখানে মেসি একা নাইনটি ওয়ানখানা ইন আ ক্যালেন্ডার ইয়ার।
আগে ইনফরমেশন ঠিক করে জানো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি একটা কথা বলি। যখন যখন মেসি যখন বার্সেলোনায় খেলতো তখন মেসির টিমটা কি ছিল? যখন মেসি যখন বার্সেলোনায় খেলতো দু হাজার পনেরো সালে, তখন টিমটা কে কে ছিল? টিমটা বল একবার। আর যখন রোনাল্ডো তখন টিম, রোনাল্ডো কটা ম্যাচ খেলেছে?
Ninety one goals eleven eleven twelve ইয়ারে ছিল, কখনো ফোরটিন ফিফটিনে ছিল না, সবচেয়ে বড় কথা। আর সেকেন্ড সেকেন্ড টপিক হচ্ছে ট্রফির কথা বললো, সেই হিসাবে ট্রফিতে টনি ক্রুজ সবথেকে ট্রফি বেশি, ছটা চ্যাম্পিয়ন্স লিগ, ছটা club world cup world cup, তাহলে ট্রফি হিসাবে তো টনি ক্রুজ বড় প্লেয়ার মেসি রোনাল্ডো থেকে।
তার মানে টনি ক্রুজ রোনাল্ডো থেকেও বড় প্লেয়ার, তার মানে টনি ক্রুজ রোনাল্ডো থেকেও বড় প্লেয়ার।
ডিবেটটা কিসের হচ্ছে? টপিক কি? Ronaldo versus Messi.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যখন ডিবেট চলছে, এখানে এখানে যখন ডিবেট চলছে, আমি একটা জিনিস দেখাবো একদম, তোমার অ্যাডিশন আমি দেখছি, তার আগে আমি একটা জিনিস দেখাতে চাই।
আমি একটা জিনিস add করে দিই।
মেসি রক্তে আছে, আমরা জানি মেসি খেলেছে, অ্যাপিয়ারেন্স করেছে, সব জানি, তোমরা সেটাও জানো না, গুগল দেখছো।
আমি একটা জিনিস অ্যাড করে দিচ্ছি। একটা সময় রোনাল্ডো অন ইয়ার প্রেস কনফারেন্সে বলেছিল যে ও নটা প্লেয়ারকে ড্রিবেল করে একটা গোল মারবে, ঠিক আছে, ওটা ভেবেছিল, ওর ড্রিম ছিল, আর মেসি সেটা রিয়েলিটিতে করে দেখিয়েছে। দম আছে নটা প্লেয়ার ড্রিবেল করে গোল মারার দম আছে? বা একটা ভিডিও দেখাতে পারবে?
আসবো আসবো।
আগে একটা বাইসাইকেল কি মেরে দেখাও, ওরকম মেরে দেখি, ওরকম।
আরে ড্রিবলিং দেখ, dribbling is part of a game, ঠিক আছে, dribbling is part of a game, হ্যাঁ, কিন্তু সবাই তো সব কিছু স্কিল থাকে না, তুই একটা জিনিসে কাউকে তুলনা করতে পারিস না। হ্যাঁ, একটা জিনিসে কখনো কাউকে তুলনা করতে পারিস না, ওটাই তো যে সবার
ফ্রি কিক, তাহলে তো ফর্টি ইয়ার্ডসের ফ্রি কিক মেরে দেখাক একটা, ফর্টি, হ্যাঁ ফর্টি ইয়ার্ডসের ফ্রি কিক মেরে দেখাক।
ফ্রি কিকের কথা তোলাই তো ভুল, মেসি পঁয়ষট্টিটা, রোনাল্ডো তেষট্টিটা, দুটো ভাই বেশি আছে ভাই।
ইয়ার্সে যে গোলটা মেরেছিল কোন টিমের এগেইনস্টে মেরেছিল?
আমরা দেখলাম মেসি ওয়ার্ল্ড কাপ পেলো, রোনাল্ডো কবে পাবে? ওদেরকে জিজ্ঞেস
যেদিন ভার উঠে গিয়ে আবার হ্যান্ডবলে আমরা গোল করবো, সেদিন আবার আমি
আমরা ছোটবেলায় একটা গল্প বলেছি, আঙুর ফল না পারতে পারলে আঙুর ফল টক হয়। বারবার হ্যান্ডবলের কথা বলে কি প্রমাণ করতে চাইছো?
ওয়ার্ল্ড কাপের প্রত্যেক ম্যাচে পেনাল্টি পেলে আমরাও জিতবো ওয়ার্ল্ড কাপ।
দু হাজার চোদ্দে দু হাজার চোদ্দে আমাদের কি টিম ছিল আর ওদের কি টিম ছিল, তাও দু হাজার চোদ্দে আমরা ফাইনাল খেলেছি, ওই টিম নিয়ে মেসি ফাইনালে নিয়ে গেছে, ঠিক আছে।
দুটো কথা বলবো, তর্কটা হচ্ছে কি নিয়ে, আর পর্তুগাল আর্জেন্টিনা না, জার্মান ফ্রান্স না, রোনাল্ডো মেসি।
একদমই না, ইয়েস,
ওদের ওদের আবার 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 দেখুন দেখুন দেখুন, আরে ভাই হ্যান্ডবলে গোল হয়নি এখানে, চুপ কর, শান্ত থাক, গোল দেবো তোদের, হ্যান্ডবলে গোল হয়নি, গোল দেবো।
মেসি ভার্সেস।
একটাই কথা বলবো, তর্ক হচ্ছে কি নিয়ে, রোনাল্ডো মেসি, রোনাল্ডোর কেরিয়ারে মেসির থেকে বেশি গোল, জয় এখানেই আমাদের, আর কিছু নয়। যান।
As a individual, as a team player Messi বড়, কিন্তু অ্যাজ এ ইন্ডিভিজুয়াল রোনাল্ডো বড়।
ওরা যে আগেই বললাম যে ওদের অ্যাপিয়ারেন্স কটা, গেম অ্যাপিয়ারেন্স রোনাল্ডোর কথা আর মেসির কথা, সেখানেই ওরা উত্তর পেয়ে যাবে। আর তার সাথে যদি অ্যাসিস্টের কথা বলি, আমি অ্যাসিস্ট তো বললাম না, কানা করি ওরা যোগ্য না।
ওদের আমি একটা জিনিস জিজ্ঞেস করবো, পুস্কাস অ্যাওয়ার্ড বলে একটা অ্যাওয়ার্ড হয়, ওরা কি ওই ব্যাপারে জানে?
পুস্কাস অ্যাওয়ার্ড প্রথম চালু হয় দু হাজার আট সালে, যেটা প্রথম পুরস্কারটা জেতে রোনাল্ডো পোর্তোর এগেনস্টে চ্যাম্পিয়ন লিগে গোলটা মেরে। তার আগে পুস্কাস অ্যাওয়ার্ডের নাম ছিল গোল অফ the year, যেটা দু হাজার সাতে মেসি, আঙ্কারা মেসি যেটা সবাই চেনে, দু হাজার সাতে গেটাফের এগেনস্টে গোল করে সেই অ্যাওয়ার্ডটা জেতা হয়ে গেছে। আর দু হাজার আট থেকে সেই পুরস্কারটার নামই পুস্কাস অ্যাওয়ার্ড বলে চালু হয়েছে, তাই জন্য পুস্কাস বলে লাভই নেই, ওরা জানেই না কিছু।
সরি সরি, আমরা কিছুই জানি না। হ্যাঁ, football কজন মিলে খেলে? বারো জন না? football বারো জন মিলে খেলে।
শুনুন, বিশ্বকাপ নিয়ে বলছে, আবার আমরা আবার চ্যাম্পিয়ন্স লিগে ঢুকে যাবো, তখন কিন্তু আবার গর্তে ঢুকে যেতে হবে। চ্যাম্পিয়ন্স লিগে ফিরতে দিও না, আবার গর্তে ঢুকে যাবো। বারবার বলছি বিশ্বকাপ নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে ফিরে আসবো।
মেসি রোনাল্ডো তর্ক বিতর্ক চলতেই থাকবে। রোনাল্ডোরও জয় হোক, মেসিরও জয় হোক, সবার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি, সবার জন্য জোরে হাততালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.